নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি দশই জানুয়ারি দু হাজার চব্বিশের দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. আজ কিন্তু চন্দ্র, বুধ, সূর্য, মঙ্গলের সংযোগ এবং দিনের শুরু থেকে কিন্তু চন্দ্র কেতুর নক্ষত্রে অবস্থান করবে এবং সন্ধ্যায় সে কিন্তু শুক্রের নক্ষত্রে প্রবেশ করবে। অবশ্যই অমাবস্যা তিথির সংলগ্ন এই যে প্রভাব, সেটা কিন্তু অবশ্যই মনকে নানাভাবে বিব্রত এবং অশান্ত করতে পারে। আপনার মনের কন্ডিশন বা মানসিক কন্ডিশন এখন কেমন তার উপর দাঁড়িয়ে আজকের দিনটা কিন্তু আপনার উপর ভালো বা মন্দ ফল অনেকটা কিন্তু দিতে চলেছে। প্রথম জেনারেল প্রেডিকশনে এই বিষয়গুলোকে আমরা আলোকপাত করব এবং অবশ্যই যাদের ডেট অফ বার্থ, ঠিকুজি কুষ্টি কিচ্ছু জানা নেই তাদের কথাও কিন্তু এখানে বিস্তারিতভাবে আমরা কিন্তু জানাবো। তো প্রথমেই আমরা যেটা দেখতে পাচ্ছি, চন্দ্র কিন্তু আজকে মনের কারক গ্রহ একাধিক এনার্জির সঙ্গে সংযুক্ত হওয়ার জন্য মানসিকভাবে আপনি যদি ডিস্টার্ব থাকেন, মানসিকভাবে চিন্তিত থাকেন, দুঃখী থাকেন, সেগুলোর প্রভাব কিন্তু মনের ভেতর অত্যন্ত বাড়বে। ফলত আপনি যদি আরও কোনো ভায়োলেন্স কিছু সিনেমা, মুভি ক্লিপ ইত্যাদি দেখেন, কোনো ঝগড়াঝাটি অশান্তির মধ্যে নিজেকে জড়িয়ে ফেলেন, অবশ্যই এগুলো কিন্তু মানসিক ক্ষেত্রে কিছুটা নেগেটিভ ফল বা নেতিবাচক ফল দিতে চলেছে। সাধারণভাবে যারা খুব সেন্সিটিভ ব্যক্তি, যারা খুব ক্রোধী ব্যক্তি, যারা অল্পেতে উত্তেজিত হয়ে যান, এই ধরনের ব্যক্তিদের ক্ষেত্রে দিনটা অত্যন্ত নেগেটিভ এবং এই বিষয়টা খেয়াল রাখতে হবে। কেতুর নক্ষত্র যেহেতু আজকে এবং কেতু কিন্তু অদৃষ্টের কারক গ্রহ, সেই বিষয়টা আপনাদের মাথায় রেখে প্রত্যেকটা বিষয় কিন্তু ভাবনা চিন্তা করে এগোতে হবে। তবে চন্দ্র একাধিক ক্ষেত্রে যুক্ত হলেও বেশ কিছু প্রফেশনাল দিক থেকে আমরা কিছু কিছু ক্ষেত্রে ভালো ফল পাবো। যেমন মেডিকেল ফিল্ড আজকের দিনে যথেষ্ট ভালো ফল থাকবে। আধ্যাত্মিক জ্ঞান চর্চা, কোনো তন্ত্র মন্ত্র ইত্যাদি বিদ্যা, অ্যাস্ট্রোলজি ইত্যাদির সঙ্গে যারা যুক্ত ব্যক্তিদের ক্ষেত্রে ভালো ফল থাকবে। মনস্তত্ত্বের বা মানসিক ক্ষেত্রে যারা কাউন্সেলিং বা ইত্যাদি করছেন, কোনো সাইকোলজিক্যাল থেরাপি ইত্যাদির সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে আজকের দিনটা ভালো থাকবে। যে কোনো হেলথ রিলেটেড কোনো আপনি কাজ কারবারের সঙ্গে যুক্ত থাকলে, জিম, যোগা, থেরাপি ইত্যাদি ক্ষেত্রে, পার্লার, টেকনিক্যাল কোনো কাজ, কোনো বিউটিশিয়ান ইত্যাদির সঙ্গে যুক্ত থাকলে, প্রেস মিডিয়ার সঙ্গে যুক্ত থাকলে দিনটা আপনার ক্ষেত্রে ভালো যাবে। সমস্যার বাতাবরণ যে দিকটায়, সেটা হচ্ছে মনোসংযোগের অভাব। রান্নাবান্না থেকে আরম্ভ করে ঘরোয়া কাজ, আপনার ক্ষেত্রে পারিবারিক কাজ, যে কোনো ক্ষেত্রেই যেখানে হয়তো আপনার সামান্য ভুল চুকে অনেক কিছু ভুল হয়ে যেতে পারে, সেই ধরনের কাজে কিন্তু মনোসংযোগ বাড়তি দিতেই হবে, নচেত কিন্তু কিছু ক্ষেত্রে আপনি সিলি মিস্টেক ঘটিয়ে ফেলতে পারেন। সাধারণত আজকের দিনটা কিন্তু অবশ্যই নিজের রুটিনটাকে ব্রেক করা চলবে না। আপনার যে রোজ নামচা আছে সেটা কিন্তু ফলো করুন। সেখানে যদি আপনি একটা অন্য শিডিউল রাখেন, একটু অন্য কাজ করে নিই, তাহলেই কিন্তু দেখবেন অনেকটা সময় অপচয় হয়ে যাচ্ছে বা কোনো ক্ষেত্রে মানসিক ক্লান্তি আপনাকে গ্রাস করছে। সেই দিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। কেতু নক্ষত্রের প্রভাব যেহেতু আছে, গুপ্ত বিষয়, কোনো হদিশ, গুপ্ত তথ্য অনুসন্ধান, কারোর বিষয়ে খোঁজ খবর নেওয়া, কোনো বিষয়ে জানার আগ্রহ থাকা, এগুলো ক্ষেত্রে আজকের দিনটা খুবই ফ্রুটফুল বা ভালো যাওয়ার সম্ভাবনা আছে। তেমনই কিন্তু আমি বলবো, যেহেতু কেতুর নক্ষত্রের প্রভাব কাজ করছে, তো এখানে ব্যক্তিগত তথ্য, কথা, খুব সেন্সিটিভ বিষয়গুলোকে নিজের ভেতর রাখার চেষ্টা করবেন। কথা পাঁচকান করলে কিন্তু সেটা অবশ্যই কিছুটা তার অমর্যাদা হতে পারে। যাকে বিশ্বাস করে বলছেন তিনি কিন্তু কথাটা রাখতে পারলেন না, এই বিষয়গুলো কিন্তু ভীষণভাবে কাজ করতে পারে। এছাড়া আমি এটুকু বলতে পারি আজকের দিনটায় সরকারি কাজকর্মগুলোর ক্ষেত্রে অগ্রগতি থাকবে। পড়াশোনা বা স্টুডেন্টদের ক্ষেত্রে দিনটা একটু দুর্বলতার দিকে থাকছে। মেনলি সমস্যা হচ্ছে সিলি মিস্টেক এবং অধ্যাবসায়ের সমস্যা, এটা কিন্তু থাকছে। তাই কম্পিটিটিভ এক্সাম, ভাইভা এক্সাম এগুলো কিছু থাকলে আপনার প্রিপারেশন কিন্তু অবশ্যই ভালো থাকা দরকার। এবং সবথেকে বড় কথা, স্থির চিত্তে কোনো উত্তর দেওয়ার চেষ্টা করবেন। যত আপনি তাড়াহুড়ো করবেন জিনিসপত্রের ভুলভ্রান্তি এবং পরীক্ষার হলে বা ইন্টারভিউয়ের ক্ষেত্রে কিছু ভুলভ্রান্তির সম্ভাবনা রয়েছে। পজিটিভ সাইডের মধ্যে আমরা যদি দেখি, এখানে আজকের দিনটায় শুক্রের প্রভাব সন্ধ্যার দিকে থাকছে। মানসিক অস্থিরতাপূর্ণ বিষয়গুলো একটু হলেও আপনার স্থিতি পাবে শুক্রের নক্ষত্রে। তবে শুক্র এখানে কিন্তু ব্যক্তিগত জন্মছকে ভালো থাকা দরকার। এছাড়া আমি এটুকু বলতে পারি, এখানে সাধারণত আজকের দিনে কেনাকাটি, শখসাদপূর্ণের কাজকর্মগুলো পরিকল্পনা মাফিক থাকলে এগোতে পারেন, কিন্তু ইনস্ট্যান্ট ডিসিশন কিছু নেওয়ার থাকলে হট করে আপনি ভাবছেন এটা পাল্টাবো, হট করে ভাবছেন না লাল নয় নীল নেবো, এই যে ইনস্ট্যান্ট ডিসিশন, ইনস্ট্যান্ট ডিসিশনগুলি সাধারণত ভুলে ভরা হতে পারে। এই জায়গাটা আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে। প্রেম সম্পর্ক, রিলেশনশিপ, আয় আয়ের ক্ষেত্র, স্বাস্থ্যের ক্ষেত্রটা কেমন যাবে সেটা বলার আগে একটু বলে দিই। স্ক্রিনে থাকা নাম্বারটি হচ্ছে আমাদের যোগাযোগের নাম্বার এবং এই নাম্বারে প্রয়োজনে অবশ্যই সমস্যা আপনারা কল করতে পারেন এবং বুকিং করে আমাদের সঙ্গে বিস্তারিত আলোচনা ফোনেই কিন্তু সেরে ফেলতে পারেন। চাইলে নিশ্চয়ই চেম্বারে আসতে পারেন। প্রত্যেকটা ক্ষেত্রে আলোচনা বিস্তারিত এবং দীর্ঘ হবে এবং হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করা হবে। ভিডিওটি যারা দেখছেন তারা অবশ্যই ভিডিওটি একটু লাইক এবং শেয়ার করে দেবেন। ফেসবুকে দেখলে আমাদের পেজটি ফলো করে লাইক করবেন। ফেসবুক গ্রুপ যেটা Astrological Science টাইপ করলেই পেয়ে যাবেন, যুক্ত অবশ্যই তার সঙ্গে থাকবেন। আর ইনস্টাগ্রাম আমাদের প্রোফাইলটি ফলো করতে পারেন। ইউটিউবে তো আপনারা জানেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে না রাখলে কখন যে চ্যানেলটি আপনার মন থেকে হারিয়ে যাবে আর খুঁজে পাবেন না। হ্যাঁ, আমরা যেখানে ছিলাম, তো আমরা এই ভিডিওর পর একটি ভিডিও পাবলিশ করব, সেটা হচ্ছে প্রেম দু হাজার চব্বিশ, প্রেম সম্পর্ক রিলেশনশিপ। এটা কিন্তু আলটিমেট ভিডিও এবং প্রেম সম্পর্কে একদম বিশেষ কিছু তথ্য এবং একদম ডিটেল আলোচনা করা হচ্ছে প্রত্যেকটি লগ্নের ক্ষেত্রে এবং পুঙ্খানুপুঙ্খ এক বিষয়ে কিন্তু কথা বলা হচ্ছে, অবশ্যই সেটা দেখে নেবেন। হ্যাঁ, আজকের এবার প্রেমটা আমরা আলোচনা করি। আজকের সম্পর্কের দিকটা আমি আনরোম্যান্টিক বলবো না, কিন্তু আজকের সম্পর্কের ক্ষেত্রে আপনার যদি এই সময় সম্পর্ক বিষয়ে কঠিন সময় চলে, পার্টনারের সঙ্গে দেখা সাক্ষাৎ হচ্ছে না, কথা হচ্ছে না, ঝগড়াঝাটি বিবাদ চলছে, সেটা কিন্তু মনের ভেতর অত্যন্ত একটা বিরূপ প্রভাব সৃষ্টি করবে। কিন্তু আপনি যদি বর্তমান প্রেমের ক্ষেত্রে ভালো ফলের মধ্যেই থাকেন, তাহলে কিছু ক্ষেত্রে হয়তো মতপার্থক্য নিজেদের মধ্যে থাকতে পারে, কিন্তু সেটা মাইনর। দিনের শেষ দিকে যেহেতু শুক্রের নক্ষত্রের প্রভাব থাকছে, সেক্ষেত্রে কিছু রোম্যান্টিক ভাব, সেক্ষেত্রে কিছু ভালো ফল, এগুলো ক্ষেত্রে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনি কিন্তু ভালো ফল এখানে কিন্তু পেতে পারেন। এবার আসা যাক দাম্পত্য জীবনের ক্ষেত্রে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে সময়টা একটু অ্যাভারেজ বলে আমার মনে হয়েছে। ছোটোখাটো বিষয়, একটু ফ্যামিলি অশান্তি ইত্যাদি, গৃহস্থলী সদস্যদের সঙ্গে মতবিরোধ, এগুলো কিন্তু কিছু কিছু ক্ষেত্রে মাথাচাড়া দিতে পারে। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে এবং অবশ্যই এই ধরনের গ্রহযোগের টেন্ডেন্সি যেটা মাথায় রাখতে হবে। শুধু আপনি নয়, আপনি যার সঙ্গে কথাবার্তা বলছেন, যে আপনার সঙ্গে কথাবার্তা বলছে, সেই ব্যক্তিও কোনো কিছু ক্ষেত্রে ডিস্টার্ব। ফলত আজকের দিনটা কোনো বিষয় তর্ক বিতর্কের মধ্যে নিজেকে জড়াবেন না, সেটা যথাসাধ্য এড়িয়ে চলার চেষ্টা করুন। অন্যান্য ক্ষেত্রে আজকের দিনটা এটুকু বলতে পারি, আজকে সারাদিনের মধ্যে আপনার বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে, সে বিষয়ে ভাবনা চিন্তা করতে পারেন। কোর্ট কাছারির বিষয়তে একটু খেয়াল রাখবেন। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে মেনলি সমস্যা হচ্ছে হার্টের সমস্যা, ব্লাড প্রেশারের সমস্যা, এগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। এটা বাদ দিলে স্কিন অ্যালার্জি, নার্ভ এবং অবশ্যই আপনার ক্ষেত্রে কোনো হাইপার টেনশন, মানসিক সমস্যাগুলো কিন্তু কিছুটা থাকতে পারে। প্রত্যেক ব্যক্তির তো একই রকম রোগ বা সব রকম রোগ থাকবে না, এর মধ্যে এই রোগগুলো ঘোরাফেরা করবে। জলবাহিত রোগের বিষয়ে সতর্ক থাকা দরকার। ভ্রমণযোগ শুভ, বেড়াতে যাওয়া, ঘোরাঘুরির ক্ষেত্রে ভালো। কোনো জিনিসপত্র একটু খোয়া যাওয়া, হারিয়ে যাওয়ার টেন্ডেন্সি আছে, যে কোনো ক্ষেত্রে হতে পারে, সেই বিষয়টা একটু পকেট পকেট ঠিক রাখবেন। মোবাইল বা কোথাও কোনো চাবি টাবি রাখছেন সেগুলো কিন্তু খেয়াল রাখবেন। ফাটকার ক্ষেত্রে দিনটা আমি ব্যক্তিগত জন্মছক ওরিয়েন্টেড এখানে বলতে পারি, অর্থাৎ ফাটকার ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু নিশ্চয়তা ভরা নয়। অর্থাৎ ব্যক্তিগত জন্মছকে অমাবস্যার প্রভাব থাকলে, চন্দ্রবুধের যোগ থাকলে এক্ষেত্রে বা চন্দ্রকেতু যোগ থাকলে এক্ষেত্রে আপনি নেগেটিভ ফল পাবেন। আর এই ধরনের এই যে যোগ কয়েকটা যোগ বললাম, অমাবস্যার প্রভাব অর্থাৎ সূর্য চন্দ্র যোগ, এখানে চন্দ্রবুধের যোগ বা এখানে চন্দ্রকেতু যোগ, এই তিনটে যোগের প্রভাব না থাকলে সেই অর্থে আপনি নেগেটিভ ফল পাবেন না, ভালো ফলের আওতাধীন থাকবেন। আমি আর এটুকু বলবো, সামাজিক ক্ষেত্রে যোগাযোগপূর্ণ দিন থাকবে। তবে যারা পাবলিক সেক্টরে আছেন, প্রচুর মানুষের সঙ্গে যারা সারাদিন দেখা সাক্ষাৎ করছেন, কোনো আপনি সোশ্যালি মিট করছেন, সেখানে কিন্তু কিছু মানুষের ব্যবহার আপনাকে কিন্তু একটু মানসিকভাবে বিব্রত করতে পারে, এটা একটু মানিয়ে চলতে হবে। এবার হচ্ছে আমাদের নাক্ষত্রিক বিশ্লেষণ। আজকে নক্ষত্র হচ্ছে কেতু নক্ষত্র, মূলা নক্ষত্র, যে নক্ষত্রের সিম্বল হচ্ছে গাছের শেকড়। যে কোনো ঘটনার গভীরতায় পৌঁছতে পারেন যারা, তাদের কিন্তু মূলা নক্ষত্রের আওতাধীন আমরা বলতে পারি, বা মূলা নক্ষত্রের মতো বলতে পারি। যে কোনো ডিটেকটিভ, কোনো বিষয় অনুসন্ধানকারী, এদের ক্ষেত্রে মূলা নক্ষত্রের প্রভাব আমরা দেখতে পাই। এবং সন্ধ্যায় কিন্তু আজকের নক্ষত্র হচ্ছে শুক্রের নক্ষত্র পূর্বাষাঢ়া। এই নক্ষত্রের মধ্যে চঞ্চলতা এবং ছটপটে ভাব থাকে এবং এই নক্ষত্রের সিম্বল হচ্ছে হাত পাখা। তো এই নক্ষত্রের ক্ষেত্রে আমি প্রথমেই বলবো, লগ্ন বা রাশি নক্ষত্র যদি আপনার মূলা হয়, যদি হয় আপনার অশ্বিনী বা মঘা, তাহলে দিনটা আপনার জন্য অত্যন্ত ইমোশনাল কাটবে। কিন্তু পার্টিকুলার যদি আপনার লগ্ন নক্ষত্র মূলা, অশ্বিনী বা মঘা হয়, তাহলে দিনটা ইমোশনাল কাটবে। কিন্তু রাশির নক্ষত্র মূলা, মঘা বা অশ্বিনী হলে আপনার পুরো দিনটাই কিন্তু ভালো কাটার সম্ভাবনা আছে, দিন এবং রাত। তেমনই যদি শুক্রের নক্ষত্র ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ় আপনার জন্ম হয়, লগ্ন এবং রাশি নক্ষত্রের ক্ষেত্রে উভয় ক্ষেত্রে ইমোশনাল ভাবটা সন্ধ্যা থেকে বাড়বে। কিন্তু পার্টিকুলার যদি রাশি নক্ষত্র পূর্ব আপনার ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়, আমি একটু মাফ করবেন, ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়, এই তিনটে শুক্রের নক্ষত্র, এখানে যদি রাশি নক্ষত্র হয় তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে দিনটা পজিটিভ কাটবে। কিন্তু লগ্ন নক্ষত্রের ক্ষেত্রে রাশি নক্ষত্রের মধ্যে ইমোশন থাকবে। অন্যান্য নক্ষত্রের মধ্যে ভালো ফল পাবে সূর্যের তিন রাশি নক্ষত্র কৃত্তিকা, উত্তর ফাল্গুনী, উত্তরাষাঢ়া। এবং কিছু ক্ষেত্রে আমার মনে হয় সকালের দিকটা বাধা বিপত্তির সমস্যা থাকবে রোহিণী, হস্তা এবং শ্রবণা তিন চন্দ্রের নক্ষত্রে। সন্ধ্যার দিকটা কিন্তু ভালো ফল পাবেন। ভালো ফল পাবেন বুধের তিন রাশি নক্ষত্র অশ্লেষা, জ্যেষ্ঠা, রেবতী সন্ধ্যা অবধি। সন্ধ্যা থেকে এরা কিন্তু কিছুটা ডিস্টারবেন্সে থাকতে পারেন। এবং আমার ওভারঅল দেখে মনে হচ্ছে যে কিছু বাধা বিপত্তি সন্ধ্যার দিকে আসতে পারে। মঙ্গলের তিন রাশি নক্ষত্র মৃগশিরা, চিত্রা এবং ধনিষ্ঠা এবং সকালের দিকটা একটু ডিস্টার্বিং থাকতে পারে। শনি তিন রাশির নক্ষত্র পুষ্য, অনুরাধা এবং উত্তর ভাদ্রপদ। যাদের কথা বললাম না তারা আমাদের এই জেনারেল প্রেডিকশনে এখন যেটাকে যেটা বললাম সেটাকেই কিন্তু ফার্স্ট প্রায়োরিটি আপনারা কিন্তু দেবেন। এবার যে বিষয়টাকে নিয়ে আমরা এখানে চর্চা করব সেটা অবশ্যই কিন্তু আজকের যে বারবেলার প্রভাব সেটা কিন্তু এবার আমরা দেখে নেব। আজকের যে বারবেলার প্রভাব সেটা যদি আমরা দেখি সেটা হচ্ছে সকাল নটা তিন থেকে সকাল দশটা চব্বিশের মধ্যে, পুনরায় বারবেলা শুরু হচ্ছে সকাল এগারোটা চুয়াল্লিশ থেকে দুপুর একটা চারের মধ্যে। যদি চান এই সময় শুভ কার্যাদিগুলি পরিহার করতে পারেন। আজকের অবশ্যই কিন্তু সংখ্যা হচ্ছে আজকে সাত সংখ্যা এবং অবশ্যই ছয় সংখ্যার প্রভাবাধীন দিন, এবং সাত সংখ্যার ভেতর কিছু গুপ্ত খোঁজ তথ্য থাকবে, ছয় সংখ্যার ভেতর রোম্যান্টিক বিষয়গুলো থাকবে, বাড়ির মোবাইল নাম্বার, গাড়ির নাম্বার, এই ধরনের সংখ্যায় এই ধরনের প্রভাব থাকতে পারে। আজকের রং হচ্ছে ধূসর এবং অফ হোয়াইট কালার। মেষ লগ্ন অবশ্যই রংটি রং দুটি ব্যবহার করতে পারেন, সঙ্গে কিন্তু তারা লাল হলুদ ব্যবহার করতে পারেন। বৃষর ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে অবশ্যই নীল, এখানে ধূসর রং ব্যবহার করতে পারেন এবং তারা চাইলে হালকা কোনো ধরনের হলুদের শেডও ব্যবহার করতে পারেন। মিথুনের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে সবুজ, সাদা এবং অবশ্যই লাল। কর্কটের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে অবশ্যই তারা ধূসর ব্যবহার করতে পারেন, হলুদ ব্যবহার করতে পারেন, হালকা লাল ব্যবহার করতে পারেন। সিংহের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে লাল, সবুজ এবং অবশ্যই অফ হোয়াইট কালার, হলুদও ব্যবহার করতে পারেন। কন্যার ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে অবশ্যই নীল, অবশ্যই সাদা এবং সবুজ ব্যবহার করতে পারেন, অফ হোয়াইট কালার ব্যবহার করতে পারেন। এখানে তুলার ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে অবশ্যই লাল, অফ হোয়াইট, হলুদ এবং নীল। এখানে বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে অবশ্যই হলুদ, সাদা এবং সবুজ রং ব্যবহার করতে পারেন। মাথা ঠান্ডা থাকলে আপনি লাল ব্যবহার করতে পারেন। ধনুর ক্ষেত্রে সব দিক থেকে খেয়াল রাখতে হবে, ধনু ব্যবহার করতে পারে লাল, সবুজ, হলুদ এবং নীল ব্যবহার করতে পারেন। মকরের ক্ষেত্রে নীল, হলুদ এবং কালো রং ব্যবহার করা যেতে পারে। কুম্ভের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে নীল, হলুদ, সাদা, সবুজ এবং লাল এবং অফ হোয়াইটের অসুবিধা নেই। মিনের ক্ষেত্রে হলুদ, আকাশি এবং সবুজ, লাল রং ব্যবহারযোগ্য বলে আমার মনে হয়েছে। অবশ্যই এটা লগ্ন সাপেক্ষে বলবো, লগ্ন না জানলে আপনি রাশিভিত্তিক দেখবেন। শুরু করছি রাশি লগ্ন আলোচনা। যদি রাশি জানেন তাহলে শুধু রাশি জানলে রাশিটা ফলো করবেন, রাশি লগ্ন উভয় জানলে লগ্নটাই ফলো করবেন। শুরু করছি আলোচনা। ফোন নম্বর পেয়ে গেছেন, প্রয়োজনে যোগাযোগ করে নেবেন। মেষের ক্ষেত্রে চন্দ্র কিন্তু ভাগ্যস্থানে এবং অবশ্যই সকালে কেতু এবং সন্ধ্যায় শুক্রের নক্ষত্রে অবস্থান করছে। প্রথমেই বলবো, দেখুন আজকের দিনে যেহেতু ভাগ্যস্থানে অমাবস্যার প্রভাব এবং এতগুলো গ্রহের সংযোগ, কিছু কাজে হঠাৎ গতি আসা এবং কিছু গতিশীল কাজ হঠাৎ স্লো হয়ে যাওয়া, এই ধরনের বিষয়গুলো আজকের দিনে বেশি মাত্রায় থাকতে পারে। বিদ্যা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে দিনটা পড়াশোনার ক্ষেত্রে, কোনো বিষয়ে অ্যাডমিশনের ক্ষেত্রে, এগুলো ক্ষেত্রে ভালো। স্কুলের পড়াশোনায় অমনোযোগ থাকবে।
সন্ধ্যার দিকটা কিছুটা হেলথ ইস্যু আসার সম্ভাবনা আছে, এই বিষয়টা খেয়াল রাখবেন। টুকিটাকি ক্ষেত্রে গুরুজনদের হেলথের বিষয়ে সতর্ক থাকবেন। দাম্পত্য ক্ষেত্রে ইমোশনাল ভাব বা সেন্সিটিভ ভাব সন্ধ্যার দিকে বাড়বে। লাইফ পার্টনারের স্বাস্থ্যজনিত সমস্যা বা অন্য কোনো আপনাদের মধ্যে নিজেদের মধ্যে সমস্যা থাকলে সেটা কিন্তু কিছুটা বাড়তে পারে, সেটা ম্যাক্সিমামই কিন্তু সন্ধ্যাকালীন বিষয়ে খেয়াল রাখতে হবে। ব্যবসাস্থান শুভ হলেও যৌথ কাজে একটু সমস্যা থাকছে। কর্মভাব ভালো যাবে, কিন্তু কর্ম ব্যবসা দুক্ষেত্রেই কিন্তু আলাদা করে লাভ হবে না এরম নয়, কিন্তু মনোসংযোগের অভাব থাকবে চন্দ্রমঙ্গল এবং এতগুলো গ্রহের সংযোগের জন্য, এটা মাথায় রাখবেন। সিলি মিস্টেক ঘরোয়া কাজেও হতে পারে, সেটা কিন্তু খেয়াল রাখা দরকার। অন্যান্য ক্ষেত্রে বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন। সেকেন্ড ম্যারেজের কানেকশান আছে, সাধারণ কেনাকাটি শখসাদ পূরণের কাজ করা যেতে পারে, সেখানে অসুবিধা হরস্কোপে নেই। আর অন্যান্য ক্ষেত্রে আমি এটুকু বলবো যে আজকের দিনে সাধারণ কেনাকাটি শখসাদ পূরণের কাজ ছাড়া বিশেষ কিছু কেনাকাটি করতে হলে খুব ভেবে চিন্তে এগোবেন, বিশেষত বাড়ির গ্যাজেটস বা ইত্যাদি। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। লগ্ন বৃষরাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান অষ্টমভাবে। অষ্টমভাবে চন্দ্র কিন্তু কিছুটা মনের ওপর ভীষণভাবে প্রভাব বিস্তার করবে। চোট আঘাতের কিছু টেন্ডেন্সি রয়েছে, চলাফেরা বিষয়ে ভীষণভাবে কিন্তু সতর্ক থাকবেন। কোর্ট কাছারি বিষয়গুলো আজকের দিনে কিন্তু হালকাভাবে নেবেন না। কর্মভাব জেনারেলি ভালো, ব্যবসার ক্ষেত্রেও কিছু উন্নতি লাভ হতে পারে, কিন্তু কনসেন্ট্রেশনের অভাব, মনোসংযোগের অভাব বেশ কিছু ক্ষেত্রে আজকের দিনে আমরা লক্ষ্য করব। বিদ্যা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে দিনটা ভালো, আউটডোর ওয়ার্কসগুলো ভালো যেতে পারে, গবেষণা সাধনা এগুলোতে ভালো ফল পেতে পারেন। রুটিন ট্রান্সফার হওয়ার সম্ভাবনা আছে। প্রেমের ক্ষেত্রে অত্যধিক ইমোশন কিছু সমস্যার কারণ হতে পারে। এমনি আজকের দিনটা ভালো। সন্তান যারা ক্যারি করেছেন হেলথ কনসিয়াস থাকবেন এবং সন্তান যাদের আছে সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা ছিল একটু খেয়াল রাখবেন। উবরি লাভ বা ফাটকা লাভের ক্ষেত্রে যদি আপনার অমাবস্যার দিন আগের দিন পরের দিন জন্ম হয় সেই জায়গাটা একটু খেয়াল রাখা দরকার। আউটডোর কমিউনিকেশনের ক্ষেত্রে বা সোশ্যাল কমিউনিকেশনের ক্ষেত্রে আপনার যদি অমাবস্যা তিথিতে জন্ম হয় সেক্ষেত্রে বাধা পেতে পারেন। কর্মক্ষেত্রে প্রাপ্তিযোগ থাকছে, আয়ভাব শুভ থাকছে, লোন ইত্যাদি পাওয়ার ক্ষেত্রে সেরকম কোনো সমস্যা নেই। পুরনো আটকে থাকা অর্থ আজকের দিনে কিন্তু উদ্ধার হয়ে যেতে পারে, এক্ষেত্রে কিন্তু আপনি বেশ কিছু অর্থে ভালো ফল পেতে পারেন। কাউকে কোনো প্রস্তাব দেওয়ার ক্ষেত্রে ভালো, লেখালেখি, হাতের কাজ, অনলাইনের কাজকর্মগুলো গ্রোথ আজকের দিনে থাকবে। ভ্রমণযোগ যাত্রা শুভ। বিদেশে যারা আছেন তাদের ক্ষেত্রেও পরিবর্তনশীল কিছু ঘটনা ঘটতে পারে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, নিচে ডিসক্রিপশন সহ অপরের কাছে লিঙ্ক দেওয়া রইল। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশি ক্ষেত্রে চন্দ্র সমসপ্তম এবং কেতুর কানেকশন দিনের শুরু থেকে সন্ধ্যা অবধি থাকছে। সন্ধ্যায় কিন্তু চন্দ্র অবস্থান করছে শুক্রের নক্ষত্রে। প্রথমেই বলবো চতুর্থস্থ কেতুর কানেকশন, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। গৃহ বাড়ি কোনো জিনিসপত্র, গ্যাজেটস পারচেসের ক্ষেত্রে সেকেন্ড হ্যান্ড জিনিসপত্র, ডিসপিউট আছে এমন জিনিসপত্র আজকের দিনে না কেনাই ভালো। দ্বিতীয় বিষয় হচ্ছে বুধচন্দ্র যোগ থাকার জন্য মানসিক আবেগ অত্যন্ত বেশি থাকবে। ব্যবসার ক্ষেত্রে কিছু বিষয় কিন্তু গ্রাফ আপ ডাউন করবে। কর্মভাব জেনারেলি ভালো, কাজের ক্ষেত্রে উন্নতির জায়গা থাকবে। সোশ্যাল লাইফ, সামাজিক জীবন ভালো যাবে। মেডিকেল ফিল্ডে যারা কাজ করছেন তারা ভালো যা ফল পাবেন। পুরনো টাকা করে উদ্ধারের ক্ষেত্রে ভালো। সন্ধ্যাকালীন বিষয়ে হাতের খরচ কিছুটা বাড়বে এবং লো অর্গান ডিজিজ, ব্যাক পেনের সমস্যা, কোমরে ব্যথা বেদনার সমস্যাগুলো বাড়তে পারে। সর্দি কাশির ধার থাকলে একটু খেয়াল রাখা দরকার। এছাড়া কাউকে কোনো প্রস্তাব দেওয়ার ক্ষেত্রে আজকের দিনটা ভালো। কারোর সঙ্গে যোগাযোগ স্থাপনের ক্ষেত্রে আজকের দিনটা ভালো।
দূরযাত্রা, বিদেশ যাত্রায় লাভ হতে পারে, বিদেশে সংযোগ কাজের ক্ষেত্রে কিছু যোগাযোগ আসতে পারে। তবে এটুকু খেয়াল রাখবেন, মহিলাদের সঙ্গে ঝগড়া, অশান্তি, বিবাদ এড়িয়ে চলবেন। যদি আপনি নিজেও মহিলা হন সেটা কিন্তু মেনটেন করবেন বৈকাল থেকে। আর এটুকু বলা যেতে পারে, শেষ রাতে ঘুমের পরিমাণ কিছুটা বাড়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। সোশ্যাল মিডিয়া বা সোশ্যাল প্ল্যাটফর্মে যারা কাজ করছেন, অমাবস্যা তিথিতে জন্ম না হলে ভালো ফল পাবেন। আর কোনো সোশ্যাল বিষয় কিন্তু বিরূপ মন্তব্য, নেগেটিভ কিছু করা এগুলো কিন্তু উচিত হবে না। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, নিচে ডেসক্রিপশন এবং উপরে কাটে লিঙ্ক পেয়ে যাবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশিভিত্তিক সরাসরি কিন্তু ষষ্ঠভাবে। এখানে চন্দ্র অমাবস্যার মধ্যে ধাবিত এবং অনেকগুলো গ্রহ যুক্ত, আপনাদের লগ্নপতি অনেকগুলো গ্রহ যুক্ত থাকার জন্য মানসিক ক্ষেত্রে একটু ডিস্টার্বিং সিচুয়েশান, ঝগড়াঝাটি, অশান্তি, কোনো সমস্যা, বিরহ এগুলোর মধ্যে থাকলে মন কিন্তু কিছুটা চঞ্চল বিচলিত থাকবে। বিষয়টা অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। কিছু মানসিক ডিস্টারবেন্সে থাকলে আজকের দিনটা খুব একটা মানসিক দিক থেকে সুখকর নয়। কেতুর প্রভাব থাকার জন্য আউটডোর কমিউনিকেশন, যোগাযোগ এগুলো ভালো হবে, তবে কিছু বিষয়ে কারোর সঙ্গে একটু ভুল বোঝাবুঝির সম্ভাবনা রয়েছে। প্রেমের ক্ষেত্রে দিনটা কিন্তু অ্যাভারেজ থাকবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা, যোগাযোগ আছে, দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে। সন্ধ্যাকালীন বিষয় শুক্রের কানেকশন থাকার জন্য সম্পর্কের দিকটা কিছুটা প্রভাবশালী বা ভালোর দিকে ইন্ডিকেট করছে। কর্মক্ষেত্রে জেনারেলি আজকের দিনটা খারাপ না, কাজের ক্ষেত্রে উন্নতি, যোগাযোগ এগুলো থাকবে। ইন্টারভিউ আগে থেকে দেওয়া থাকলেও সমস্যা নেই, সেখানেও ভালো ফল পেতে পারেন। তবে নতুন ইন্টারভিউ দেওয়ার ক্ষেত্রে আপনাকে কিন্তু একটু প্রিপারেশান বা একটু ধীর স্থির চিত্তে উত্তর দেওয়া, সেগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। প্রতিযোগিতা বা কম্পিটিশান কিছু ক্ষেত্রে আপনাকে থাক মানে আজকে ফেস করতে হতে পারে। শত্রুতা নেই, কিন্তু শত্রুতা নিয়ে একটু চিন্তা থাকতে পারে। ব্যবসায় লাভ, আর্থিক উন্নতি, যোগাযোগ বজায় থাকবে। ফাটকা লাভের ক্ষেত্রে দিনটা মধ্যম প্রকৃতির হতে পারে। চলতি রোগভোগ কিছু চলে সেটা খেয়াল রাখবেন। বিদেশ যাত্রা, দূরযাত্রা কিছু সম্ভাবনা তৈরি হতে পারে। ঘুম সংক্রান্ত বিষয়ে একটু ডিস্টারবেন্স আজকে সারাদিনের মধ্যে বেশ কিছু অংশে পেতে পারেন। বিস্তারিত জানতে আপনার আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। নিচে ডিসক্রিপশন সহ ওপরে কাটে লিঙ্ক দেওয়া রইল। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সিংহলগ্ন সিংহ রাশির কথা আসা যাক। সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্র অবস্থান করছে লগ্ন বা রাশি সাপেক্ষে অবশ্যই কিন্তু পঞ্চমভাবে। এখানে চন্দ্র, সূর্য, মঙ্গল, বুধ এর যে সংযোগটা তৈরি হচ্ছে, মানসিক ক্ষেত্রে সিংহলগ্ন কিন্তু অত্যন্ত প্রভাবশালী। খুব সামান্য কিছু বিষয়ে একটু রেগে যাওয়া, ক্রোধান্বিত হয়ে যাওয়া এগুলো সম্ভাবনা থাকছে। ঘুমের ডিস্টারবেন্স হতে পারে। প্রধানত কিছু খরচ প্রবণতা আজকের দিনে কিন্তু বাড়তে পারে। কর্মভাবের ক্ষেত্রে আলাদা করে সমস্যা নেই, কর্মযোগ ভালো, কাজের ক্ষেত্রে উন্নতির জায়গা থাকবে, যোগাযোগ ভালো থাকবে। দ্বিতীয়স্থ কেতুর কানেকশন থাকার জন্য আর্থিক ইনভেস্টমেন্টের বিষয়ে খেয়াল রাখবেন। ব্যক্তিগত তথ্য কথা কাউকে না শেয়ার হয়ে যায় সেগুলোর দিকটা বিশেষ মাত্রায় লক্ষ্য রাখতে হবে। প্রেম প্রীতি সম্পর্ক বা রিলেশনশিপের কথা যদি বলি, আজকের দিনটা কিন্তু একটু ডিস্টার্বিং, ছোটোখাটো বিষয় একটু মতপার্থক্য, জেদপূর্ণ হত্যা থাকতে পারে। সন্তান যারা ক্যারি করেছেন ভীষণভাবে হেলথ কনসাস থাকবেন। সন্তানের সন্তানের যারা মাতা পিতা, সন্তান যাদের আছে আর কি, তাদের ক্ষেত্রে সন্তানের বিষয়ে কিন্তু অবশ্যই হেলথ কনসাস থাকা দরকার। আর আমি এটুকু বলবো, মানসিক ইচ্ছা শখ পূরণ কিছু ক্ষেত্রে হবে, তবে সবটা আপনার মনোমতো করে হবে না। আজকের দিনে কন্ট্রোভার্সি, ভায়োলেন্স, ঝগড়াঝাটি, বিবাদ এগুলোকে যথাসাধ্য এড়িয়ে চলার চেষ্টা করবেন। বিদ্যা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে দিনটা ভালো। অনলাইন কাজকর্মে উন্নতির জায়গা থাকছে। কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, যোগাযোগ স্থাপনের ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু পজিটিভ ভাইব্রেশন যুক্ত হতে পারে। বিস্তারিত জানতে আপনার আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ ইত্যাদি কিন্তু আজকের দিনে করতে পারেন। আর এখানে কোনো বিষয় আজকের দিনে বিবাদ অশান্তি মেটাবার জন্য আজকের দিনটাকে চুজ করবেন না, সেক্ষেত্রে আজকের দিনটা একটু নেগেটিভ হতে পারে। আর আমি এটুকু বলবো যে খাবার দাবারে কোনো অ্যালার্জি থাকলে সেটা বিষয়ে একটু খেয়াল রাখবেন। ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণ বাড়তে পারে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। এবং আজকের দিনে আপনি যদি ক্রিয়েটিভিটির সঙ্গে যুক্ত থাকেন জেনারেলি কিছু বিষয় ভালো ফল পাবেন। বাড়িতে কারোর আগমন, বন্ধু সমাগম সন্ধ্যের দিকে ঘটতে পারে। চলে আসি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে কেতুর কানেকশন তো আছেই এবং কেতু কিন্তু আপনাদের লগ্নে অবস্থান করছে। অবশ্যই সব কিছু একটু যাচাই করে এগোবেন, কোনো বিষয় কিন্তু গেস করে বা আন্দাজে কোনো ঢিল ছুঁড়লে সেটা কিন্তু আপনার দিকে ফিরে আসতে পারে। সব কিছু কিন্তু পরখ করে দেখে নেবেন, বস্তু থেকে আরম্ভ করে ব্যক্তির সমস্ত বিষয়। বিদ্যাভাব শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, কর্মকেন্দ্রিক বিষয়ে ভালো ফল পাবেন। যাত্রা, ভ্রমণ, কমিউনিকেশন, আউটডোর কাজকর্মগুলো জেনারেলি আজকের দিনে কিন্তু ভালো যাবে। সম্পর্ক, প্রেম, রিলেশনশিপের ক্ষেত্রে আজকের দিনটা খারাপ না, স্বাভাবিক থেকে ভালো ফল পাবেন। কিন্তু চতুর্থভাবে একাধিক গ্রহের সংযোগ আপনাদের মেন্টাল ডিস্টারবেন্সকে একটু বাড়াবে। পারিবারিক সমস্যা, পার্সোনাল সমস্যা, ব্যক্তিগত কোনো সমস্যা থাকলে সেক্ষেত্রে সেটা কিন্তু বিশেষিত হতে পারে। যদি আপনার এরকম কোনো সমস্যা না থাকে তাহলে কিন্তু ততটা নেগেটিভ ফল থাকছে না, কিন্তু কোনো সমস্যা থাকলে সে বিষয়টা খেয়াল রাখবেন। হার্ট পেশেন্টদের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, বাড়িতে আগুন ইলেকট্রিকের সমস্যা আগে হয়ে থাকলে খেয়াল রাখতে হবে, বাড়ির কোনো সদস্যদের শারীরিক সমস্যা থাকলে খেয়াল রাখতে হবে। কর্মক্ষেত্রে কিছু প্রাপ্তিযোগ থাকতে পারে, আয়ের নতুন সংযোগ আসতে পারে। সন্ধ্যার দিকটা একটু অলসতা বা ক্লান্তি আপনাকে গ্রাস করতে পারে। এছাড়া দাম্পত্য জীবনে সুখ শান্তি স্বাভাবিকত্ব বজায় থাকলেও একই ছাদের তলায় ব্যক্তিদের মধ্যে মতপার্থক্য থাকলে সেটা কিন্তু একটু বাড়বে। আদারওয়াইজ আজকের দিনটা ঠিক আছে। কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগের জন্য দিনটাকে কিন্তু চুজ করতে পারেন। আমি এটুকু বলবো, আপনার রোজ নামছে বা ডেলি রুটিনের কিছুটা পরিবর্তন হবে। ব্যবসা স্থান শুভ যাবে, স্বাভাবিক থাকবে, ব্যবসার ক্ষেত্রে উন্নতির জায়গা থাকবে। কিন্তু কর্মক্ষেত্রে যেহেতু চন্দ্রবুধের এতগুলো সংযোগ আছে, একটু কনসেন্ট্রেশনের অভাব পাবেন, যেটা ব্যবসার ক্ষেত্রে তুলনামূলক বেটার ফল দিতে পারে। এবং এখানে গাড়ি, বাড়ি, গ্যাজেটস কেনার ক্ষেত্রে পরিকল্পনা মাফিক এগুলো তো ঠিক আছে, কিন্তু ইনস্ট্যান্ট ডিসিশন আজকের দিনে ভুল হতে পারে, সেটা খেয়াল রাখবেন। তাড়াহুড়ো করে ঝোঁকের মাথা ডিসিশন কিন্তু যে কোনো গ্যাজেটস পারচেস বা ইত্যাদি ক্ষেত্রে ভুল হতে পারে। বিস্তারিত জানতে আপনার ভিডিওগুলো দেখে নেবেন। নিচে ডিসক্রিপশন সহ অপরের কাটে লিঙ্ক দেওয়া রইল। আমরা চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। তুলা লগ্নে তৃতীয়ভাবে চন্দ্র এবং কেতুর কানেকশন এবং তারপরে শুক্রের কানেকশন। দিনের শুরুর দিকটা খরচ প্রবণ হতে পারে, বিদেশ যাত্রায় কিছু যোগাযোগ আসতে পারে। আউটডোর কমিউনিকেশনে একটু আপনাকে তৎপরতা রাখতে হবে। সময় মাফিক যে কোনো জায়গায় যাওয়া প্রয়োজন। বিদ্যা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে ভালো, কর্মক্ষেত্রে পারফরমেন্স কিছুটা ড্রপ করবে। কাজের ক্ষেত্রে মাইনর সিলি মিস্টেক হওয়ার সম্ভাবনা আছে, যেহেতু চন্দ্র অমাবস্যার প্রভাবাধীন এবং কাজের ক্ষেত্রে একটু বাড়তি দায়িত্ব চাপতে পারে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা শুভ, দাম্পত্য সুখ মোটের ওপর স্থিতিশীল থাকছে। সম্পর্ক প্রেমের ক্ষেত্রটা স্বাভাবিক থাকবে। ছোটোখাটো ঘটনা, সামান্য কিছু বিষয় মনকে একটু প্রভাবিত করবে। অনলাইন ফ্রড চক্রের কিন্তু সক্রিয়তা বাড়তে পারে। যে কোনো অনলাইন ফ্রড চক্র বা ইত্যাদি বিষয়ে আপনাদের কিন্তু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। স্কুল কলেজ রেগুলার পড়াশোনা মোটের ওপর ভালো যাবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যাবে এবং এখানে কারিগরি বিদ্যা, টেকনিক্যাল নিয়ে কিছু পড়াশোনা ভালো যাবে। আর এছাড়া আমি বলবো ছোটোখাটো চোট আঘাতের সম্ভাবনা রয়েছে, চট করে মাথা গরমের টেন্ডেন্সি রয়েছে, সেটা কিন্তু খেয়াল রাখবেন। সন্ধ্যার দিকটা আবেগ অনুভূতি বাড়বে, শুক্রের কানেকশন হওয়ার জন্য পুরনো টাকা কড়ি উদ্ধারের ক্ষেত্রে ভালো ফল পাবেন এবং খাওয়া দাওয়ার রুচির কিছু পরিবর্তন আজকের দিনে কিন্তু থাকতে পারে। রিচ খাবার দাবারকে অ্যাভয়েড করে চলা আজকের দিনে কাম্য। গান বাজনা ইত্যাদির সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো ফল পাবেন। ব্যবসায়িক যোগাযোগগুলো মোটের উপর শুভ থাকবে, তবে কাস্টমার, আপনার ক্লায়েন্ট এদের সঙ্গে কিন্তু ভালো ব্যবহার রাখার চেষ্টা করবেন। দাম্পত্য সুখে কিছু অভাব অভিযোগ থাকতে পারে, পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে সেদিকটা খেয়াল রাখবেন। এবং আজকের দিনে কোনো ট্রেন, বাস, ফ্লাইট কিছু থাকলে সময় একটু হাতে নিয়ে বেরোবেন। পিতা গুরুজনদের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে সেদিকটা একটু খেয়াল রাখা দরকার। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সাধারণভাবে আজকের দিনটা আমি এটুকু বলবো, কেনাকাটি শখ সাধ পূরণের কাজ করতে পারেন, ফাটকার ক্ষেত্রে দিনটা অ্যাভারেজ থাকতে পারে। সে দেখুন আজকে দ্বিতীয়স্থ চন্দ্র একাদশস্থ কেতুর কানেকশান থাকার জন্য কিছু প্রাপ্তিযোগ থাকবে। মানসিক অশান্তি থাকলে সেটা কিন্তু বাড়তে পারে। ইএনটি রিলেটেড সমস্যা, চোখের সমস্যা, এগুলোর বিষয়ে একটু খেয়াল রাখবেন। সেভিংস ফান্ডিং করার ক্ষেত্রে ভাবনা চিন্তা করে এগোবেন, সমস্ত শর্তাবলীগুলো দেখে নেবেন। খুচরো লেনদেন হিসাবপত্র মেনটেনের বিষয়ে খেয়াল রাখবেন। অল্প কথায় কাজ সারবেন, মাথা গরমের ইন্ডিকেশন আছে হরস্কোপে। কিছু কাজ করতে একটু বাধা বিঘ্নতা থাকতে পারে। কর্মভাবের ক্ষেত্রে মনোসংযোগের অভাব, স্পেশালি যারা টাকা পয়সা লেনদেন হিসাব নিকাশ করছেন তাদের ক্ষেত্রে এই সমস্যা আসতে পারে, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। ফ্যামিলিতে কারো হেলথ ইস্যু চলে এই জায়গাটা খেয়াল রাখতে হবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা শুভ যাবে। দাম্পত্য সুখ মোটের ওপর স্থিতিশীল থাকবে। প্রেম সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থাকবে। সন্ধ্যার দিকে শুক্রের প্রভাব থাকার জন্য একটু ঘুম কাতুরে ভাব, আলিশি ভাব এগুলো কিন্তু থাকতে পারে। এবং ব্যবসার ক্ষেত্রে আজকে দিনটা যোগাযোগপূর্ণ উন্নতির জায়গা থাকতে পারে। আর্থিক লাভ হবে, আর্থিক জায়গাটা আপনার সিকিওর আয়গুলো ভালো হবে। তবুও ফাটকার ক্ষেত্রে দিনটা কিন্তু জন্মছকে অমাবস্যা বা কোনো ধরনের বুধচন্দ্র যোগ থাকলে সেগুলোর ক্ষেত্রে নেগেটিভ ফল দিতে পারে, কিন্তু আদারওয়াইজ আজকের দিনটায় অন্যান্য ক্ষেত্রে আর্থিকভাবে ভালো যাবে। কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন, ব্যক্তিগত তথ্য কথা নিজের ভেতর রাখার চেষ্টা করবেন, অল্প কথায় কাজ সারবেন। ফ্যামিলিতে কারো আগমন ঘটতে পারে, পড়াশোনার ক্ষেত্রে ভালো, তবে ভাইভা এক্সাম বা রিটেন এক্সাম থাকলে সেখানে খুব স্থির চিত্তে উত্তর দেওয়ার চেষ্টা করবেন, সেটা মাথায় রাখবেন। মাইনর সিলি মিস্টেকের ধাত আছে হরস্কোপে। বিস্তারিত জানতে আপনাদের আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, নিচে ডিসক্রিপশন সব প্রকারের লিঙ্ক দেওয়া রইল। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। লগ্ন ধনুরাশি ক্ষেত্রে চন্দ্র রাশিতে, রাশিতে বুধ, রাশিতে সূর্য, রাশিতে মঙ্গল, এতগুলো গ্রহের সংযুক্তি অবশ্যই কিন্তু মানসিক বিব্রত হওয়ার একটা কারণ হতে পারে। কিছু ক্ষেত্রে কোনো কাজ করতে গিয়ে পরিকল্পনা না থাকলে আপনি কিন্তু সমস্যায় পড়তে পারেন। মনে আগে থেকে অশান্তি, ডিস্টার্বিং সিচুয়েশন চললে এটার বিষয়ে খেয়াল রাখতে হবে। যেহেতু আপনাদের লগ্ন বা রাশিতে অমাবস্যা, শরীর স্বাস্থ্যের দিকটা নজর রাখতে হবে। কর্ম ব্যবসার ক্ষেত্রে সাডেন চেঞ্জ হতে পারে, তবে কর্মক্ষেত্রে কিছু ট্রান্সফার, পরিবর্তন এগুলো হওয়ার সম্ভাবনা, রুটিন চেঞ্জ এগুলো কিন্তু রয়েছে। সর্দি কাশির ধাত, অ্যালার্জির সমস্যা, হার্টের সমস্যা এবং চোখ মাইগ্রেনের সমস্যা থাকলে রক্তচাপের বিষয় খেয়াল রাখবেন, কারণ এতগুলো গ্রহের সংযোগে কিন্তু যার যেরকম সমস্যা আছে সেই অনুযায়ী বিশেষিত হবে। কর্মভাব ভালো যাবে, কারণ কর্মক্ষেত্রে এনার্জি থাকবে এবং কাজের ক্ষেত্রে উন্নতির জায়গা থাকবে, কারণ কেতু কর্মভাবে অবশ্যই ভালো ফল দেয়, সেখানে ভালো ফল পাবেন। দিনের শেষ দিকটা কিছুটা খরচ প্রবণতা বেশি থাকবে। ফাটকার ক্ষেত্রে দিনটা কিন্তু একটু অ্যাভারেজ ফল থাকবে দিনের শেষ দিকটায়। তবে এখানে দূরযাত্রা, বিদেশ যাত্রা, দূরের কোনো কাজ, বৈদেশিক কিছু কাজে অগ্রগতি, উন্নতি এগুলো কিন্তু বজায় থাকার সম্ভাবনা রয়েছে। সম্পর্ক প্রেমের দিকটা খারাপ না, প্রেমের ক্ষেত্রে মোটের উপর স্বাভাবিক থেকে ভালো ফল আজকের দিনে পাবেন। এখন এটা মাথায় রাখতে হবে আপনার মাথা কতটা ঠান্ডা। মাথা যদি গরম থাকে তাহলে কিন্তু প্রেমের ক্ষেত্রে ছোটোখাটো বিষয় একটু বিবাদপূর্ণ হতে পারে, নচেত প্রেমের ক্ষেত্রটা খুব খারাপ নয়। দাম্পত্য সুখে আবেগপূর্ণতা থাকবে, এটুকু বলতে পারি। পার্টনারের স্বাস্থ্য নিয়ে সমস্যা থাকলে একটু খেয়াল রাখবেন। সোশ্যাল লাইফ আপনার ভালো যাবে। বিশেষভাবে যেটা বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে মায়ের স্বাস্থ্য এবং কোর্ট কাচারি বিষয়, এগুলোর ক্ষেত্রে খেয়াল রাখতে হবে। গবেষণা যারা করছেন ভালো ফল পাবেন। ব্যবসায়িক উন্নতি, যোগাযোগ, এগুলো কিন্তু ভালো ফল পাবেন। জল, দুধ, বস্ত্র, খাদ্যদ্রব্য এই ধরনের ব্যবসাগুলো ভালো ফল পেতে পারে। আজকের দিনে কোনো ঝুট ঝামেলা, অশান্তি, ভায়োলেন্স, কোনো অতিরিক্ত মানসিক উত্তেজনা উত্তেজনা দেয় এরকম কিছু বিষয়, এগুলো অ্যাভয়েড করে চলাই ভালো। বিস্তারিত জানতে আপনার ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি যদি দেখি চন্দ্র অবস্থান করছে লগ্ন বা রাশি কিন্তু সরাসরি দ্বাদশভাবে, দ্বাদশভাবেই কিন্তু একাধিক গ্রহের সংযোগ। লোয়ার অর্গান ডিজিজ, গাইনিক সমস্যা, চোখের সমস্যার বিষয়ে সতর্ক থাকবেন। চোট আঘাতের নমিনাল চান্সেস আছে। দাম্পত্য সুখে অভাব অভিযোগ থাকতে পারে। ব্যবসার ক্ষেত্রে দিনটা খুব ভেবে চিন্তে এগোতে হবে, তাড়াহুড়ো করলে ডিসিশনে ভুল হতে পারে। সম্পর্ক, প্রেম, রিলেশনশিপের ক্ষেত্রে তুলনামূলক ভালো ফল পাবেন এবং সন্ধ্যার দিকে প্রেমের ক্ষেত্রে নতুন কিছু সফলতা লাভের ইঙ্গিত আছে এবং প্রেমের ক্ষেত্রে গুড রেজাল্ট পাবেন। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা যোগ তবে আছে। পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে, মানে লাইফ পার্টনারের, হাজব্যান্ড বা ওয়াইফের, সেক্ষেত্রে ভীষণভাবে সতর্ক থাকবেন। বিদেশি যারা কাজকর্ম করছেন একটু কাজের ক্ষেত্রে অ্যাভারেজ ফল পাবেন। সাধারণ কাজের ক্ষেত্রে একটু ওভারটাইমের টেন্ডেন্সি আছে। যেহেতু কেতুর প্রভাব এবং ভাগ্যস্থানে কেতুর অবস্থান থাকছে সকালের থেকে একদম সন্ধ্যা অবধি, তো যে কোনো কাজ করতে গেলে বাড়তি সময় বা বাড়তি যে আপনার প্রিকশনগুলো নিয়ে যাবেন। ধরুন ব্যাংকিং কাজ করছেন, কোনো জিনিসপত্র ভাবলেন এটা দরকার লাগবে না, ওটাই দরকার লাগছে, এটা কিন্তু হতে পারে। এই বিষয়টা খেয়াল রাখতে হবে। আর আমি এটুকু বলতে পারি, ধর্মকর্ম আধ্যাত্মিক কাজে মানসিক শান্তি উন্নতি পাবেন। পিতা গুরুজনদের হেলথের ক্ষেত্রে সমস্যা চলে, এটাও কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। আর অন্যান্য বিষয়ের মধ্যে ভ্রমণযোগ শুভ, বেড়াতে যাওয়া, ঘোরাঘুরি আজকের দিনে থাকবে। ঘুম একটু অনিয়মিত হবে, ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণ বাড়বে। অহেতুক একটু ওভার টাইম বা কাজের একটু ওভারবার্ডেন, এটা কিন্তু একটু আধটু থাকতে পারে। তবে সন্ধ্যার দিকে কিছু মানসিক শান্তি, তৃপ্তিদায়ক ঘটনা ঘটতে পারে। সন্তান ভাব শুভ থাকতে পারে, সন্তানের বিষয়ে ভাবনা চিন্তা এগুলো কিন্তু ভালো ফল পেতে পারেন। সন্ধ্যার দিকটা মেন্টালি কিছুটা হলেও আপনি বেটার রেজাল্ট পাবেন। বিস্তারিত জানতে আপনি ভিডিওগুলো দেখে নেবেন, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কুম্ভলগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্র অবস্থান করছে লগ্ন বা রাশির কিন্তু একাদশভাবে, এবং একাদশভাবে চন্দ্র কিন্তু এখানে একাধিক গ্রহের সংযুক্ত এবং একাদশী অমাবস্যা। কোনো বিষয় কিন্তু আপনার কাছে এসেও এলো না, আশা জাগিয়েও কিন্তু আশাহত হলেন, এই ধরনের টেন্ডেন্সি কিন্তু কিছু ক্ষেত্রে থাকতে পারে। বিদ্যাভাব শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, সম্পর্ক প্রেমের ক্ষেত্রে মান অভিমান জেদ ইত্যাদি বেশি থাকবে। ফাটকার ক্ষেত্রে দিনটা কিন্তু দুর্বল, এটা আমরা দেখতে পাচ্ছি। কিছু ক্ষেত্রে কিছু ট্রান্সফার চেঞ্জ এগুলো হতে পারে। চোট আঘাতের সমস্যা কিছুটা রয়েছে, বিষয়ে খেয়াল রাখবেন। চলাফেরার বিষয়ে বিশেষভাবে খেয়াল রাখবেন। সম্পর্ক প্রেম রিলেশনশিপের ক্ষেত্রে কোনো ভুল সিদ্ধান্ত হয়ে যেতে পারে, সে বিষয়টাও খেয়াল রাখবেন। দাম্পত্য ক্ষেত্রে ইমোশনাল থাকবেন। কর্মভাবের ক্ষেত্রে আজকের দিনটা মোটের ওপর কর্মযোগ ভালো, কাজের ক্ষেত্রে ইন্টারভিউতে সাকসেসফুল আছে, কিন্তু মানসিক যে যে জায়গাটা শান্তি, সেই জায়গাটা একটু মধ্যম প্রকৃতির থাকবে। ব্যবসার ক্ষেত্রেও আমি একই বলবো, আয় বৃদ্ধির সংযোগ সুযোগ এগুলো থাকলেও ব্যবসার জায়গায় কাস্টমারের সঙ্গে কিছু মতের অমিল ইত্যাদি এগুলো হতে পারে। এটা প্রেম, দাম্পত্য, ওভারঅল কর্ম, আপনার যে কোনো ক্ষেত্রে যে পাবলিক রিলেশনশিপ, আপনার পার্সোনাল কারো ব্যক্তিগত কথা, এই ধরনের বিষয়গুলো তো আপনাকে কিন্তু নিজের মাথা ঠান্ডা রাখতে হবে। আর এখানে এটুকু বলা যেতে পারে, প্রাপ্তিযোগ থাকবে, গুপ্ত অর্থ, কোনো বিষয় আটকে থাকা টাকা উদ্ধার বা আইনি জটিলতায় ফেঁসে থাকা কোনো অর্থ উদ্ধার, এগুলো হতে পারে। কিছু তথ্য অনুসন্ধান আজকের দিনে হতে পারে। চলতি রোগভোগের বিষয়ে একটু খেয়াল রাখবেন, মেডিকেল কাজে তৎপরতা রাখা দরকার। ব্যাংক লোন বা ইত্যাদি প্রাপ্তির ক্ষেত্রে একটু বাড়তি আপনাকে এফোর্ট দিতে হবে, ছোটোখাটো শর্তাবলীগুলো মিস করবে না, সেটা কিন্তু দেখে নেবেন। বিদ্যা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে জেনারেলি আজকের দিনটা অন্যান্য বিষয় ভালো, গবেষকরা কিন্তু আজকের দিনটায় ভালো ফল পাবেন। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, নিচে ডেসক্রিপশন সহ উপরে কাটে লিঙ্ক দেওয়া রইল। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মীন লগ্ন মীন রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু দশমভাবে। দশমভাবে একাধিক গ্রহের সঞ্চার, কর্মক্ষেত্রে কনসেন্ট্রেট করার চেষ্টা করুন। বিশেষত খুব ইম্পর্টেন্ট কাজের সঙ্গে যারা যুক্ত আছেন, ক্যাশ হ্যান্ডেল করছেন, সেদিকটা খেয়াল রাখবেন। গৃহবাড়ি, বাস্তু সংক্রান্ত বিষয়ে, দাম্পত্য বিষয়ে কোনো অশান্তি চললে তার প্রভাব একটু বেশি থাকবে। হার্ট পেশেন্টদের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। পিতা গুরুজনদের হেলথের সমস্যা চললে সতর্ক থাকতে হবে। সম্পর্ক প্রেম রিলেশনশিপের ক্ষেত্রে আজকের দিনটা একটু হলেও ডিস্টার্বিং, ছোটোখাটো বিষয়ের মতপার্থক্য থাকতে পারে, এটা কিন্তু খেয়াল রাখা খুব জরুরি। ব্যবসার ক্ষেত্রে লাভ উন্নতি, আর্থিক যোগাযোগ থাকলেও ব্যবসায়িক ডিসিশন, পার্টনারশিপ বিষয়গুলো অবশ্যই একটু আপনাকে কম্প্রোমাইজ করে চলতে হবে। অন্যান্য বিষয়ের মধ্যে ব্যবসার ক্ষেত্রটা খুব খারাপ আমি বলবো না, কিছু নতুন লাভের মুখ বা কিছু নতুন কিছু ভালো পজিটিভ ভাইব্রেশন হওয়া, সেগুলো কিন্তু ব্যবসার ক্ষেত্রে পাবেন। বিদ্যা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে সাধারণত ভালো যাবে, সাধারণ কেনাকাটি শখ পূর্ণ কাজ করতে পারেন। ফাটকার ক্ষেত্রে দিনটা দুর্বল, সন্তান যারা ক্যারি করে আছেন হেলথ কনসাস থাকবেন। সন্তান যাদের আছে জেদ অভিমান একটু বাড়তে পারে। সঞ্চয় করা যেতে পারে, আয় ভাব মোটের উপর ভালো থাকবে, আয়ের ক্ষেত্রগুলো স্বাভাবিক থেকে ভালোর দিকেই থাকবে। কর্মক্ষেত্রে ট্রান্সফার, চেঞ্জ, নতুন কিছু সম্ভাবনা আসতে পারে। আর্টিস্ট যারা আছেন তারা কিন্তু ভালো ফল পাবেন। ক্রিয়েটিভিটির সঙ্গে যুক্ত ব্যক্তিরা যে কোনো ক্ষেত্রে আজকের দিনটা ভালো স্কোর করবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, নিচে ডেসক্রিপশন সহ উপরে কাটে লিঙ্ক দেওয়া রইল। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।